পাকিস্তানের ড্রোন ঝড়ে কাঁপছে ভারত। নিরপরাধ নাগরিকদের ওপর ভারতীয় হামলার প্রতিশোধ নিতে এবার চারদিক থেকে আক্রমণ করেছে পাকিস্তান। জম্মু, পাঞ্জাব ও রাজস্থান জুড়ে একের পর এক মিসাইল ও ড্রোনের আঘাত হানছে ভারতীয় ভূখণ্ডে। সীমান্তে থমথমে উত্তেজনা এখন রূপ নিচ্ছে সর্বাত্মক সংঘাতে। সেনা ছাউনিতে জরুরি সতর্কতা জারি করা হয়েছে, আর সাধারণ মানুষ আতঙ্কে ঘরবন্দি। পেহেলগামকে কেন্দ্র করে শুরু হওয়া দ্বন্দ্ব এখন আর কেবল উত্তেজনার সীমায় আবদ্ধ নেই, তা রূপ নিয়েছে সরাসরি সামরিক সংঘাতে। বর্তমানে পরিস্থিতি এতটাই ভয়াবহ যে সংঘর্ষ পৌঁছে গেছে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলার পর্যায়ে। এই রক্তক্ষয়ী সংঘাতে প্রাণ হারাচ্ছেন উভয় দেশের মানুষই। সূত্র অনুযায়ী ভারতের সামরিক অভিযান শক্ত হাতে প্রতিরোধ করেছে পাকিস্তান। তবে এবার দিল্লির দাবি, পাকিস্তান সরাসরি ভারতের ওপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে কি সরাসরি যুদ্ধে জড়াচ্ছে ভারত ও পাকিস্তান? পাকিস্তানের হামলায় কেঁপে ওঠে ভারতের ১, ২ এবং ৩ নয়, বরং ১৫টি শহর। নয়াদিল্লি দাবি করছে, ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলীয় অন্তত ১৫টি শহরের সামরিক স্থাপনা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান। দেশটির ক্ষমতাসীন বিজেপি সরকার বলেছে, বৃহস্পতিবার রাতভর ও সকালের দিকে জম্মু কাশ্মীর, পাঞ্জাব এবং গুজরাট সহ দেশের ১৫টি শহরে সামরিক স্থাপনা নিশানা করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাকিস্তান। নরেন্দ্র মোদী সরকার জানিয়েছে, পাকিস্তানের একাধিক স্থানের সামরিক স্থাপনা থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে ভারত। শ্রীনগর, পাঠানকোট, অমৃতসর, লুধিয়ানা, চণ্ডীগড় এবং অন্যান্য স্থানের সামরিক স্থাপনায় পাকিস্তানের হামলার চেষ্টার জবাব দিয়েছে ভারত। লাহোর সহ কয়েকটি স্থানে পাকিস্তানি আকাশ প্রতিরক্ষা, রাডার ও অন্যান্য ব্যবস্থাকে লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেছে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির সংবাদে বলা হয়েছে, পাকিস্তানের সামরিক বাহিনী ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালিয়েছে। তবে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে পাকিস্তানের ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করার কথা জানিয়েছে সংবাদ মাধ্যমটি। ভারতের একাধিক সূত্রের দাবি, হার্পি ড্রোনের মাধ্যমে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় হামলা করা হয়েছে। তারা বলেছে, ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলীয় ১৫টি শহরে পাকিস্তানের ছোড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোন ধ্বংস করার জন্য ভারতীয় সামরিক বাহিনী রাশিয়ার তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 ব্যবহার করেছে। ভারতের সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, পাকিস্তানের ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ সংগ্রহ করা হচ্ছে।
পাকিস্তানের ৯টি স্থানে গত বুধবারের হামলার একদিন পর ফের ড্রোন হামলা চালায় ভারত। বৃহস্পতিবার এক বিবৃতিতে পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, তারা এখন পর্যন্ত দেশজুড়ে বিভিন্ন স্থানে গুলি চালিয়ে ইসরায়েলের তৈরি ২৫টি ড্রোন ভূপাতিত করেছে। হামলা পাল্টা হামলার পর এবার ভারতের ১৫টি শহরে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলা হয়। তবে এই হামলায় ভারতে কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি। উপমা রায়, Sonali News, ঢাকা।